আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আমি হচ্ছে বাংলাদেশে গার্মেন্টস সেক্টর নিয়ে কাজ করি। 2008 সাল থেকে আমার প্রতিষ্ঠান 3000-এরও বেশি বেকার ভাই বোনদেরকে আমরা ট্রেনিং করিয়ে তাদের স্কিল ডেভেলপ করেছি এবং তারপরে আমরা তাদেরকে কর্মসংস্থানের ব্যবস্থা করে দিয়েছি। তো যারা গ্রামের বাড়িতে লেখাপড়া করে বেকার বসে থাকেন তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এটা হচ্ছে আমার ট্রেনিং সেন্টার। এখানে গার্মেন্টসের সব ধরনের মেশিনগুলো আছে। এই মেশিনগুলো দিয়ে তাদেরকে আমরা কাজ শিখাই। কাজ শেখানোর পরে তারা কিন্তু বাংলাদেশের বিভিন্ন গার্মেন্টস সেক্টরে গিয়ে চাকরি করে। আর যারা গার্মেন্টসের কাজ শিখে বিদেশ যেতে চান তারাও কিন্তু আমাদের এখানে আসতে পারেন কাজ শেখার জন্য। এখানে আমরা গার্মেন্টসের অত্যাধুনিক মেশিনগুলো দিয়ে কাজ শিখাই। এই যে মেশিনগুলো দেখতে পাচ্ছেন, এগুলো গার্মেন্টসের একদম আপডেট মেশিন, আপডেট মডেলের মেশিন। তো এই আপডেট মেশিন দিয়ে যারা কাজ শিখতে চান এবং যারা ভালো একটি গার্মেন্টস ট্রেনিং সেন্টার খুঁজছেন তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতেই পারেন। তো এখান থেকে আপনি পাবেন আপনার 100% চাকরি নিশ্চয়তা। এবং যারা চাকরির পাশাপাশি আপনার এইসব কাজ শিখতে চান, আপনি ধরেন অন্য একটি জব সেক্টরে আছেন, চাকরির পাশাপাশি শিখতে চান, সেক্ষেত্রেও আপনারা কিন্তু গার্মেন্টস সেক্টরে এই কাজগুলো শিখতে পারেন। কারণ আমরা সন্ধ্যাকালীন সময়ে কাজগুলো শিখাই। এবং যারা ডিপ্লোমা আছেন এবং ইন্টার অনার্স পাস করে বেকার বসে আছেন তারাও কিন্তু আমাদের এখানে এসে থেকে খেয়ে কাজগুলো শিখতে পারেন। তো সামনে যেহেতু রোজার মাস, আপনারা আর বেকার বসে না থেকে আমাদের সাথে এখনই যোগাযোগ করতে পারেন। আমাদের এখানে আমি একটু ডিটেলসে বলি, থাকার জন্য মাসে 1000 টাকা রুম ভাড়া এবং খাওয়ার জন্য 4000, টোটাল 5000 টাকা। আর যদি অপারেটরের কাজ শিখেন তো ট্রেনিং কস্ট 6000 টাকা, টোটাল মাসে আপনার 11,000 টাকা পড়বে যদি অপারেটরের কাজ শিখেন। আর যদি মেকানিক্যাল কাজ শিখেন সেক্ষেত্রে আপনার 15,000 টাকা হচ্ছে ট্রেনিং কস্ট এবং 2 মাসের মেয়াদি আমরা আরও 10,000 টাকা পড়বে থাকা খাওয়া সহকারে। সেক্ষেত্রে সব মিলিয়ে আপনার 25,000 টাকা পড়বে। এই টাকাটা আপনি কিস্তিতে দিতে পারেন, প্রথমে হাফ দিতে পারেন, এক মাস পরে হাফ দিতে পারেন। এভাবে আপনি এই কাজগুলো শিখতে পারেন। এবং কাজ শেষে আমরা কিন্তু আপনাকে বিভিন্ন গার্মেন্টসে বা মিনি গার্মেন্টসে জবের ব্যাপারেও আমরা হেল্প করব। তো কেন আপনি বেকার বসে থাকবেন গ্রামের বাড়িতে? অল্প কিছু টাকা খরচ করে যেহেতু আপনি মাসে 18, 20, 25 হাজার টাকা বেতনে চাকরি পাবেন একটা কাজ শিখে, সেক্ষেত্রে আপনাদেরকে আমি বলবো আপনারা আর বেকার বসে না থেকে আপনারা এখনই ঘর থেকে বের হন। কারণ বাসায় বসে থাকলে আপনি কিন্তু জীবনে সফলতা পাবেন না অথবা আপনার কর্মসংস্থানটা হবে না। তো সেজন্যে আপনাকে অবশ্যই কিন্তু ঘর থেকে বের হতে হবে। তো আশা করি আপনারা আমার কথা বুঝতে পারছেন। তো যারা ইন্টারেস্টেড আছেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। ধন্যবাদ সবাইকে।